সত্যি কথা বলতে জীবনটা একটা কঠিন পরীক্ষাকেন্দ্র। টাকা না থাকলে আত্মীয়তার কোনো মূল্য থাকে না। তো আশা করছি বন্ধুরা তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আবার আরেকটি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বেবি জুলিস ফ্যামিলি ব্লগে। তো জানো তো বন্ধুরা, ব্যর্থ মানুষের কান্না অন্যের হাসির খোরাক হয়ে যায়। সময় চলে গেলে শত মাথা কুটেও মরলেও কোনো লাভ থাকে না। কারোর সাথে খারাপ কিছু করলে নিজেকেই বিপদে ফেলা হয়। তাই তো বন্ধুরা, অন্যের ক্ষতি করে বা চেয়ে নিজেকে বিপদে না ফেলাই ভালো, তাই কি না বলো? সুসময়ে বন্ধুদের কঠিনভাবে ত্যাগ করা উচিত, কারণ বিপদে যাকে পাশে পাওয়া যায় না তাকে প্রশ্রয় দিতে কখনোই নেই। কেউ কেউ অন্যের অসহায়তার সুযোগ নিতে ও ছাড়ে না, তাই কি না? সুযোগ সন্ধানীরা আশেপাশেই ঘুরে বেড়ায়, কিন্তু আমাদের প্রতি মুহূর্তে সতর্ক থাকা দরকার। সেই জন্য নিজেকে গোপন কথা অন্যকে কখনোই বলতে হয় না। কিছু মানুষকে জীবন থেকে দ্রুত বিদায় করতে হয়। এরা আবর্জনার মতো, যত থাকবে ততই দেখবে দুর্গন্ধ ছড়াবে। তো সবাই বন্ধু হয় না, তাই কি না? চিরকাল কেউ সেরকমভাবে আমাদের পাশেও থাকে না।
ঠিক তেমনই তাই বলো, মেয়েদের জীবনটাও এক অনেক কিছু তার বাস্তবতার মধ্যে দিয়ে তাদেরকে পার করতে হয়। যেমন একটা মেয়ে সবসময় হেরে যায় কার কাছে জানো? বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছার কাছে। মেয়েরা সত্যি চাইলেও তার ইচ্ছা মতো এক মুহূর্ত চলতে পারে না কিন্তু। তাই ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতেও সে পারে না। পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আমি সত্যি কথা বলছি তো বলো? আসলে কি জানো, মেয়েদেরকে সবাই নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়, বিবাহিত হোক বা অবিবাহিত। মেয়েরা সবাই এই সমাজে কিন্তু লাঞ্ছিত হয়ে আছে। কেউ তাদেরকে তাদের মতো করে বুঝতেও চেষ্টা করে না।
সো ডিয়ার ফ্রেন্ড, তো জানো তো তোমরা, আমি সবসময় নিজেকে অনেক সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিচ্ছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তো জানো, মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে, একটি হলো দুঃখের আর আরেকটি হচ্ছে ছলনার। তো ভবিষ্যতে যার কাছে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন।
তাই তো নিজের যা আছে সেটা নিয়ে সবথেকে খুশি থাকা অনেক বেশি শ্রেয়। কারো কাছে কখনো কোনোদিনও আশা করার থেকে নিজের যা আছে, যতটুকু আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা ভালো। তো আশা করছি বন্ধুরা, আজকে তোমাদের আমার এই ভিডিওটি সবার ভালো লেগেছে। নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের আমার এই ভিডিওটি। তো আজকের মতো আমি এখানেই রাখছি। তোমরা সকলে খুব ভালো থেকো, আর আমার ভিডিওটি স্কিপ না করে কমপ্লিটলি দেখার চেষ্টা করো, কেমন? Tata, bye bye. অনেক।